যদি কোনো ইসলাম বিরোধী কর্মকাণ্ড দেখা যায়, জান দিয়া কাফনের কাপড় মাথায় পইরা আন্দোলন করবে, এটা আমার ইমানই দায়িত্ব। বলেন না সুবহানাল্লাহ। জামাত জামাত তো আমার দিলের দুশমন। বুড়া বুড়ি হলে নৌকাত ভোট দিয়া দিবেন। জামাতকে টাকা ঠেকানোর জন্য ওই সময় জামাত যে কি ক্ষতি করতেছে আমার দৃষ্টিতে আসছে। আমি বলছি জামাতকে ঠেকানোর জন্য অবশ্যই আওয়ামী লীগ ক্রান্তি। আমি কোনো রাজনৈতিক দল করি না, টোটাল না, না আওয়ামী লীগ, না বিএনপি, না জামাত। জামাত তো আমার দিলের দুশমন। এরপরে খেলাফত, চরমুনাই, খেলাফত আন্দোলন, এমন কি এ খেলা মানে ওই যে হেফাজতে ইসলাম যে আছে, হেফাজতে ইসলামের সদস্য কিন্তু আমি না। আমাকে এখানে আসছে যে আপনাকে বড় পদ দেওয়া হবে, আমি কি আল্লাহর হস্তে দোয়া অসাই মাপছে কোনো সংগঠন আমার কাজ দইরা ওয়াজ করুন সারা দেশ মাদ্রাসাত পড়াইয়া আল্লাহ খালে কি করব। যার কারণে ষোলোটা কিতাব মার্কেটও চলতেছে। বলেন সুবহানাল্লাহ। কয়টা? ষোলোটা কিতাব। এর মধ্যে এক একটা কিতাব চারশো পৃষ্ঠাও আছে, চারশো পৃষ্ঠার উপরে। এটা লিখতে সময় লাগে না। আমারে দিবেন, দায়িত্ব দিয়া দিবেন, ওই কইব এত তারিখে মিটিং আছে না যাইতে হইব, আমি জীবনও যাইতাম না। তা দিয়া লাভটা কি? আমি মাদ্রাসাতে যাই বাদ যাই আয়াম বাস শেষ। হ্যাঁ, যদি কোনো ইসলাম বিরোধী কর্মকাণ্ড দেখা যায়, জান দিয়া কাফনের কাপড় মাথায় পইরা আন্দোলন করবে, এটা আমার ইমানই দায়িত্ব। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু কোনো রাজনৈতিক দলের সাথে বুটের সময় আমি পছন্দ করুম, বুটের সময় কইলে আপনারা ভুল বুঝবেন না, ভুল বুঝবেন না। এ সরকার যখন আসে প্রথম, আমি তখন ঢাকা জুম্মা পড়াই, তো আমার কয়েকজন বক্তব্য হয়েছে, হুজুর এখন কি করা, বুড়াবুড়ি হইলে, আমি কি বুড়াবুড়ি হইলে নৌকাত ভোট দিয়া দিবেন হুজুর কেন? আমি জামাতকে টাকা ঠেকানোর জন্য ওই সময় জামাত যে কি ক্ষতি করতেছে আমার দৃষ্টিতে আসছে। আমি বলছি জামাতকে ঠেকানোর জন্য অবশ্যই এখন এটা রান্তি। বলার পরে ভাই হাজি ফারুক আছে, মানে আশ্চর্য হয়ে গেছে, আশ্চর্য হাজি কেন কয়েকবার আইছি কেন? আমার কথা হলো যখন আমি পর্যবেক্ষণ করবো, আমি তো মেম্বার হইতে চাই না, এমপি হইতে চাই না, পর্যবেক্ষণ করে যুগ উপযোগী ওই সময় যা প্রয়োজন হবে এই ব্যাপারে আমি কি দিব, সিদ্ধান্ত দেব। আমি কোনো দলের সদস্য না, যার কারণে সবার একই কথা, চিশতি হিসাবে বাইরে রইল কেমন এটা বুঝে আইতাছে না। আরে বাইরে রয়েছে না, ঘুরছে তো, মানে চুরি করে রয়েছে, মাস মাসের মাস কইতা হ্যাঁ ফলায়তা হ্যাঁ। যার কারণে আগেও বলছিলাম যে এই নিয়ে আলোচনা হয়েছে বড় বড় লোকদের মাঝে, বড় বড় ডিসি এসপির মধ্যে, তাকে গ্রেফতার করা হোক। একজনে সাপোর্ট দিছে যে আমি একটা কথা বলি, উনি কোনো দলের অন্তর্ভুক্ত না, উনি ভালো মানুষ, আল্লাহওয়ালা মানুষ, আমার জানা মতে সে একজন আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ। হ্যাঁ, অনিসলামিক কার্যকলাপ যেমন মেকরু মেকরু ফুড ওয়াইনার সামনে দিয়া দিছে যে মিছিলে ওই যে নানান পড়তে করছি যে এই যে গরম বাসন, কহ অনিসলামিক কার্যকলাপ যখন আসে তো উনি খুব বলিষ্ঠ কণ্ঠস্বরে প্রতিবাদ করে, এটা ঠিক আছে, ওটা তো তার অধিকার করবে, কিন্তু উনি কোনো দলের সদস্য না, তাই নাকি? হ্যাঁ, যাচাই লাগাই দিছে, যাচাই করে দিছে ঠিক এই কারণে পাচ্ছে না। তোমার চিস্তির মধ্যে পারে ঘরটা দৈরা হেন নিয়ে বলল, বলে জিকির করো ঠিক মতো নয়, মানে তেরো তসবির জিকির করো। কয় তসবি? তেরো তসবির জিকির আর দুরুসের বেহানো পড়াই। এই জন্য আপনাদেরকে কথাটা বলতেছি। যাই হোক, টাইম হয়ে গেছে বাজানো অনেক। আমাদের এই যে স্পিকার এবং ইঞ্জিলের জন্য আল্লাহর নিকট বিভিন্ন স্তর রয়েছে। নাফরমানদের জন্য জাহান্নাম, জাহান্নামের মধ্যে আবার স্তর আছে। আল্লাহওয়ালাদের জন্য জান্নাত, জান্নাতের মধ্যে আবার কি আছে? ফার্স্ট ক্লাস আছে, সেকেন্ড ক্লাস, থার্ড ক্লাস, বুঝে আছে না? ভিআইপি, মানে জান্নাতেও এমন আছে, আবার জাহান্নামের মধ্যেও ভিআইপি সাজা আছে। আবু জাহেল, উতবা, সাইবা, বদমাস, এরা যে সাজা পাইব, সাধারণ মুসলমান যারা গুনাহ কইরা চুরি টুরি কইরা যে কই গেছে জাহান্নাম গেছে, এ কিন্তু এত ভিআইপি সাজা পাইতো না। কিছুক্ষণ একজন আইসে নির্দোষ অনর্থক বেটারে জেল নিয়ে গেছে, কিচ্ছু জানে না। আসামি হইল আরেকজন, ঢাকাতে এনেরই ছাত্র, আসামি হইল আরেকজন, হেল হইল পলাতক। মাদ্রাসাতার আইসা পাইছে না তো কেউ রে, প্রেশার দিছে আসামি দৌড়িয়ে আনতেইব, কি করবো, এ বেটারে লইয়া গেছে গা। এবার সাতাইশ মাস মানে দুই বছর তিন মাস জেল খাটছে। এই এই মাসের পাঁচ তারিখে জামিন পাইছে। কেমনে কেমনে মানে তদারকি করার কেউ না। এ করছে খুব আমরা যা রাখছে খুব ভালো জায়গা, আমরা নিতা জিতা ইতার কেউ নামে কেস মেস নাই, ওই এমনি ধরে সরে জিতান দিছে আছে না, মানে এদেরকে হইলো আলাদা, ক আমরা সুযোগ সুবিধা, ক আমরা মিনিগেটের সাইলের ভাত খাওয়াইছি, এরপরে ভিতরে সুযোগ সুবিধা আছে, আমাদের কোনো তেমন সমস্যা নাই, রিমান্ড মিমান্ড তো কিচ্ছু নাই, আমরা তো রিমান্ড নিছে না, ওই ফইলা তুই হাজত পালাইছে। যাই হোক, তাহলে এরও দোষী, এরও আসামি, কিন্তু যারা ফাঁসির আসামি, যারা বদমাইশি করে গেছে, হেরারা কিন্তু আর এবার কইছে যে বড় বড় হুজুর এরার যে অবস্থা, এরা তো সেলের ভিতরে তা, এরা কেউ কত কই তারা না, এরা তো মানে খুব কষ্টের মধ্যে আছে। কিন্তু তাহলে এতারা কি বুঝলেন, জেলের মধ্যে কি আছে স্তর, জেলের মধ্যে স্তর আছে। তা তার ভাগ্যে আসিল, তার ভাগ্যে ছিল এমনটা হয়ে গেছে। জেলেও স্তর আছে, আবার জান্নাতেও কি আছে না স্তর নাই জান্নাতে? হ্যাঁ, অবশ্যই এই কথাই আল্লাহ তাআলা বলেন, হুম দারাজাতুন ইনদাল্লাহ ওয়াল্লাহু বাসীরুম বিমা ইয়ামালুন। টাইম হয়ে গেছে গা, সে কথা শেষ, দোয়া হবে আপনাদের জন্য। তো এ হলো আমার ছাত্র, আমার কোথায় লাইজের বছর তিন বছর পড়ছি, মেশকাত পড়ছি, দাওরা পড়ছি আমি। ও কইতাছে হুজুর আমনে আল্লাহ দয়ায় বাচ্চা গেছেন, আপনি তো বাঁচার কথা না। সবার কথা একটু, এটা কেমনে বাঁচলাম দেখেন।